আসসালামু আলাইকুম, আপনাদের সাথে উপস্থিত হলাম আজকে আমি নতুন একটা জিনিস নিয়ে। এটা হচ্ছে পাকিস্তানি পিংক সল্ট। এটা একটা লবণ, এটা পাকিস্তানের পাহাড় থেকে কেটে সংগ্রহ করা হয়। এটা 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 ইতিহাস আপনারা জানেন। এটা একটা প্রাকৃতিক খনিজ সম্পদ, এইটা খনি থেকে সংগ্রহ করা হয়। এটাই হচ্ছে সেই বিট লবণ, পাকিস্তানের বিখ্যাত সেই বিট লবণ, যেটা পাহাড় কেটে সংগ্রহ করা হয়ে থাকে। দেখেন এগুলো, দেখেন কালারগুলো দেখেন, পুরো লাল, অন্যরকম একটা দৃশ্য। এগুলো কিন্তু সব পাথর, এমন শক্তিশালী পাথর, এগুলো দিয়ে মনে করেন ঢেল দিলে মানুষের মাথা সব ফেটে যাবে, এত একটা শক্তিশালী পাথর। এটা এমন এক কুদরতি জিনিস, মনে হচ্ছে এটা পাথর এবং এটা লবণও। এটা এটা হাতুড়ি দিয়ে গুঁড়ো করে লবণ হিসেবে খাওয়া যাবে। যেটা বাংলাদেশে যে লবণটা পাওয়া যায় ওটা হচ্ছে বিট লবণ বলা হয়, কিন্তু আসলে ওটা বিট লবণ না, ওটা হচ্ছে ডুপ্লিকেট ডুপ্লিকেট পাথর। এটাই হচ্ছে আসল আসল বিট লবণ। এই বিট লবণগুলো আপনারা অনেক সুস্বাস্থ্য এবং স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, খুব ভালো মানের। এটা হচ্ছে আসল আসল pink salt, Pakistani pink salt. এই পিঙ্ক সল্টগুলো এইভাবে বয়মের মধ্যে ঢুকাই আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। যারা যারা এই পিঙ্ক সল্টগুলো সংগ্রহ করতে চান তারা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো অনেক উন্নত মানের পিঙ্ক সল্ট। দেখেন এইরকম করে কার্টুন করে সাজানো হয়। এখানে দুই কেজির এটা কার্টুন আছে, এভাবে আপনারা নিতে পারবেন। এক কেজির দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, আর যদি কেউ দুই কেজি নিতে চান তাহলে নয়শো পঞ্চাশ টাকা কেজি পড়বে পার কেজি। আপনারা যারা যোগাযোগ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই এখন এই পিঙ্ক সল্টগুলো সংগ্রহ করতে পারেন। এটা এটা একদম পিওর পাকিস্তানি পিঙ্ক সল্ট। আরেক ধরনের সল্ট আছে, এটা সাদা সল্ট, এটা হচ্ছে গরু ছাগল খায়। অনেকে এই গরু ছাগলেরটাই মানুষকে খাওয়ায় দেয়। আপনারা যারা যারা সংগ্রহ করতে চান এই পিঙ্ক সল্টটা সংগ্রহ করতে পারেন। দেখেন পাথরগুলো কত সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এগুলো আপনারা গুঁড়ো করে খেতে পারবেন। আপনারা যদি চান গুঁড়ো গুঁড়ো দিয়ে দিতে পারবো। গুঁড়োটা সাদা হয়, এটা ভাঙলে কিন্তু এখন দেখুন পাথর অবস্থায় দেখতে পারতেছেন, গুঁড়া করলে কিন্তু এটা আপনার সাদা হয়ে যাবে। যারা যারা এই পিঙ্ক সল্টগুলো সংগ্রহ করতে চান তারা তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন।